চার পিস হোম ডেলিভারি করব।
গরমের জন্য আরাম এই গেঞ্জি।
এক হাজার টাকার প্রোডাক্ট নিলে আমি হোম ডেলিভারি করব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সবুজ ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম এস এম ডায়মন্ড কালেকশন, আর আসার লোকেশন পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আপনার কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন সর্বনিম্ন?
ও সবুজ ভাই, বলা হয়নি তো আপনারে, আজকে আমি মা বোনদের জন্য চার পিস আকারে আমি হোম ডেলিভারি করব।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন চার পিসও।
হ্যাঁ, আমি গত বছর সবাইকে আমি এই গরমের গেঞ্জি দিতে পারি নাই, আজকে নিয়ত করছি আমি সবাইকে দিব।
আচ্ছা, সরাসরি আসলে মন মতো নিতে পারবে এবং চার চার ডিজাইন থেকে চার পিস দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
আজকে সেটই দেখাবো আমি, গেঞ্জির সেট। এই যে এগুলো সব গেঞ্জির সেট, জি, গরমের আরাম।
এগুলো হচ্ছে সব গেঞ্জির সেট, গরমের জন্য আরাম এই গেঞ্জি সেটগুলি দেখাবেন আজকে।
হ্যাঁ, অনেক মা বোনদের আমি দিতে পারি নাই, আজকে আমি সবার সবারই দেওয়ার নিয়ত করছি আর কি।
অবশ্যই দেখান আমাদের কালেকশনগুলি।
এই যে এটা, এর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে সেট।
জি, এগুলো সেট, গেঞ্জি সেট দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
জি,
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
এগুলো আপনার অনেক ডিজাইন হবে, পঞ্চাশ ষাট তারও ঊর্ধ্বে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে। দাম রাখছেন কত করে ভাই?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যে কোনো চার পিস নিলে, এক হাজার টাকার প্রোডাক্ট নিলে আমি হোম ডেলিভারি করব।
দুশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে এক হাজার টাকার মাল নিলে দিয়ে দিচ্ছেন চার পিস মাত্র এক হাজার টাকা।
জি, এটা এটাই রিটেল প্রাইস।
আচ্ছা
আর যারা পাইকারি নেবেন তারা আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে, চার পিস মাত্র এক হাজার টাকা।
জি,
এগুলো চার পিস নিলে এক হাজার টাকা দিচ্ছে তার
এটা এটা সাইজ হবে টু এক্সেল, জি, ডবল এক্সেল।
টু এক্সেল। আচ্ছা
এটার সাইজ সাইজ হবে আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লং, আর বডি হবে আটত্রিশ থেকে চল্লিশ।
ওকে, আর যদি বেশি নেয় দশ পিস নেয় তাহলে কত করে ধরতে পারবেন ভাই এগুলি?
দশ পিস নিলে এটা আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, তার আলাপ আলোচনার মাধ্যমে হবে আর কি।
আচ্ছা ওকে, এগুলি চার পিস মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছে।
জি,
এগুলো হচ্ছে টু পিস গেঞ্জির কালেকশন, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
অ্যাভেলেবল।
আচ্ছা, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখাচ্ছেন,
যদি কেউ নিতে চায় সর্বনিম্ন চার পিস নিতে হবে, এক হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, দুইশো পঞ্চাশ করে।
সর্বনিম্ন চার পিস নিতে হবে। আর যদি আর যদি সরাসরি আসে?
এক পিস, দুই পিস, তিন পিসও নিতে পারবে।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলো হচ্ছে চার পিস মাত্র এক হাজার টাকা, অনলি দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ করে।
এগুলো হচ্ছে টু পিসের কালেকশন। অবশ্যই যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
এরা পঞ্চাশ থেকে একশোর মতো ডিজাইন হবে আমার কাছে।
পঞ্চাশ থেকে একশোটার মতন ডিজাইন হবে।
জি
মানে ভিডিও দেখালে কয়েকটা কালেকশন দেখাচ্ছেন
জি জি, এই যে এতগুলা দেখাচ্ছে, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের মিল নাই,
মিললেই। ওকে, আচ্ছা, এগুলি যে যত পিস চায় তত পিস দিতে পারবেন?
অনেক ডিজাইন হবে। জি জি,
অবশ্যই। খুবই সুন্দর কালেকশন কিন্তু, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, চার পিস মাত্র এক হাজার টাকা।
এগুলো এগুলো মাইক্রোসফট, এই যে দেখেন,
মাইক্রোসফট।
ছিড়বো না, ফাটবো না, কিচ্ছু হবে না।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এটা প্রাইস কত রাখছেন?
একই আপনার।
সেম প্রাইসের ভিতরে।
জি,
রং কোষ গ্যারান্টি হবে তো ভাই?
এটা রং আছে, এটা বলতে হয় না, গেঞ্জির কখনো রং ওঠে না, কখনো রং ওঠে না।
রং উঠবে না। আচ্ছা, এগুলি কি কাপড় ভিতরে ভাই?
এটা মাইক্রোসফট আছে, কটন আছে।
আচ্ছা, দুইটাই হবে, যে যেটা যে যেটা সেটা সেটা নিতে পারবে।
জি জি, দুটাই হবে। জি
আচ্ছা, এগুলি মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। সুপার হিট কালেকশন, অনলি দুশো পঞ্চাশ। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অনলি দুশো পঞ্চাশ টাকা, সেম প্রাইজের ভিতরে।
জি জি,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন এবং চার পিস দিয়ে দিচ্ছেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যে কোনো চার পিস নিলে আমি হোম ডেলিভারি বের করবো আর কি।
আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা দশ হাজার বিশ হাজার টাকা মাল নিতে পারবে।
না না, এই চার পিসের ক্ষেত্রে মাত্র মানে কুরিয়ার সার্ভিসটা দিতে হবে ঢাকার মধ্যে, ঢাকার মধ্যে একশো টাকা, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
বেশি টাকার মাল নিলে তো অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে,
জি, আর বেশি নিলে হোলসেল প্রাইসে নিলে পাঁচশো দশ টাকা আপনার অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করলেই হবে। ওকে, এগুলি সেম প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর collection, two X L size, এগুলি টু এক্সেল সাইজ,
এটা two X L size. জি, যে কোনো মা মা বোনরা যদি বুঝতে না পারে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে বলবেন, আমি মাপ অনুযায়ী পাঠা দেব, বডির মাপ বলে দিবেন।
অবশ্যই মাপ অনুযায়ী পাঠিয়ে দেবেন। এগুলি মাত্র দুশো পঞ্চাশ করে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র দুশো পঞ্চাশ।
এই যে দেখেন, ছিড়বো না ফাটবো না,
ছিড়বো না ফাটবো না, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আর এগুলো তুলার মতো নরম, গরমের জন্য খুব আরামদায়ক।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর আপনার এই যে এগুলো এগুলো সাইজগুলো, এগুলো নতুন ভাইরাল কালেকশন, এই এইগুলোর সাইজটা এবং আপনার দামটা আপনি পরে আপনি ইমোতে বলবো, ঠিক আছে? এগুলোর প্রাইস এখন বলতেছি না, পরে আমি বলবো, শুধু আপনারা দেখেন।
অবশ্যই পছন্দ করে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন।
মানে যারা সিঙ্গেল গেঞ্জি নেবেন, শুধু সিঙ্গেল গেঞ্জি নেবেন তাদের জন্য এই ভিডিওটা।
অবশ্যই দেখেন, যারা সিঙ্গেল নিতে চান এবং সেট নিতে চান তারা কিন্তু নিতে পারেন। এগুলি যারা দাম জানতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দেবেন।
এটা এটা টু এক্সেল, সামনে গেছে এক্সেল, এটা এক্সেল,
এটা এক্সেল। আচ্ছা, এগুলির দামটি জানানোর জন্য অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এটা এক্সেল, জি, আর এটা টু এক্সেল স্টিপের মধ্যে এই যে ফুল আছে টু এক্সেল,
আচ্ছা, এটা টু এক্সেল এর ভিতরে।
এটা টু এক্সেল।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, এটা টু এক্সেল এর ভিতরে। এটার দাম রাখছেন কত দাদা?
এটার দাম এটার দাম এটার দাম আমি দুশো চল্লিশ, সরি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, আর আগেরগুলির দাম জানার জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই যে ফিতা আছে দেখেন, বডিটা দেখেন একটু, এই যে দেখেন, এটা আছে আটচল্লিশ সাইজ, আর লং হবে আপনার
ফিতা দিয়ে মেপে দেখাবেন। আটচল্লিশ সাইজ, লং কত হবে?
লং হবে আপনার আটত্রিশ।
লং হবে আটত্রিশ। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
এই যে ছোট সাইজের, ছোট সাইজের মানে আট থেকে দশ বছরের মধ্যে যারা টু পিস নেবেন তাদের জন্য এটা।
তাদের জন্য এটা।
জি,
এগুলি কি দামে থাকবে টু পিস?
এটা এটা প্রাইস থাকবে একশো দুশো বিশ টাকা, সরি দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে দুশো বিশ টাকা করে।
আর থ্রি এক্সেল এর টু পিস নিতে চাইলে এইগুলো, এই যে এটা, হ্যাঁ এটা এটার বডি, এটার বডি হবে, এটার বডি হবে আটচল্লিশ, লং হবে আটত্রিশ।
আচ্ছা, থ্রি এক্সেল, যে যারা মোটা মহিলা তাদের জন্য।
জি জি,
আচ্ছা, এটার দাম রাখছেন কত করে?
এটার দাম আমি রাখতেছি আপনার তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
জি
আচ্ছা, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরকম তো অনেক কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
জি জি, এই যে,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলি মাত্র তিনশো টাকা করে। এটা হচ্ছে পায়জামাটা, তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। এর একবারে বড় সাইজটা। এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না,
জি জি জি, এগুলো এগুলো সব ডিজাইন।
এগুলো হচ্ছে সব ডিজাইন না, প্রচুর ডিজাইন রয়েছে।
জি জি জি,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় দাদা, সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনারা চার পিস দিয়ে দিচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
চার পিস দা। জি জি জি,
আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিস দিবেন।
এক পিস দিব,
আর কোনো মাল যদি নেওয়ার পর বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিওর জন্য এখানে শেষ করছি আজকে।